আকাশ ছোঁয়া ঘর বাড়িতে ঝা চকচক শহর, রাস্তাঘাটে দোকানপাটে বাড়ছে তাহার বহর। এমন তর ঝলকানিতে গেল তাদের মান। ভূত পেতনির মাথায় হাত, বাসস্থানে টান, কপাল নেহাত মন্দ তাদের নব্য শহর গ্রামে। ভূতরা এখন শুধুই সাজে গল্পে কাব্যের নামে। এই রকমের কয়েকটা ভূত এই আসরে এলেন, তাদের মহাকাব্য যদি মনটা দিয়ে শোনেন তবে তারা ধন্য হবেন। অদ্ভুতুরে ক্যারেক্টার, ভবিষ্যতে এদের দেখা পাবেন না কো বারবার।
লোডশেডিং এ ঘটনাটা ঘটল অদ্ভুত। গোবিন মামার চোখের সামনে আসলো একটা ভূত।
আরে ভূত, আরে ভূত।
আরে ভূত, আরে ভূত।
শোনোই না গল্পটা তার, ঘটলো যা তা চমৎকার। বারান্দায় ঘুরে ফেরে কেতা, নিশ্চয়ই হবে কোনো পেতনির বেটা। আসে যায় হাত নাড়ে, হঠাৎ সটকে পড়ে, সুরুত সুরুত।
আরে ধুর, আরে ধুর। কি যে বলো আজগুবি, হাসি পায় শুনে খুবই। তবু বলা চাই তার গল্পটা ভূতের, যেন বা নামতা পড়ে ছয়ের সাতের। এইসব কালো ছায়া বিতিকিচ্ছিরি, ভূতেরা নৃত্য করে কি বা তার ছিরি।
ভূতের শরীর কেমন? নরম, লোমশ, মুখটা দেখেছো তার কিংবা মুখোশ? কটা হাত কটা পা আছে নাকি রনপা, নাকি সুরে কাঁদে নাকি বাজে জগৎ ঝম্পা?
বলো বলো সাফ কথা, ভূত নিয়ে মাথা ব্যথা। হাসালে গোবিন মামার কাহিনী কিংভূত। ভূতেরাও শুনে হাসি, ছিল যারা আশেপাশে। হঠাৎ চমকে গেল উঠে, জ্বলেছে বিদ্যুৎ। কোথা ভূত, কোথা ভূত?
আরে ধুত, আরে ধুত। কেওড়াতলা শেওড়া গাছে ভূতের মায়ের বাৎসরিক, রাত দুপুরে হাত পা ছুড়ে হাজির ভূতের সাত শরীর।
সাত শরীকের সাতশো দিকে আত্মীয় প্রায় হাজার সাত। কাঁপিয়ে পাড়া দাপিয়ে তারা করলো সারা বাজার মাঠ। কেউ বা থাকে অস্ট্রেলিয়ায়, কেউ রোমে, কেউ আফ্রিকায়। কেউ তারা খায় গাছের পাতা, কেউ বা ফুলের পাপড়ি খায়।
নাম কারো জন বা এডিসন কিংবা আলী ইসমাইল।
কেউ নশোবার ডিগবাজি খায়, কেউ হামা দেয় বিস্ময়। সবাই সেথা লাফায় ঝাঁপায়, হাঁপায় সে কি বিভৎস। পুরুত ঠাকুর বলেন রেগেই, ব্যাপার তোদের কি বৎস?
তারপরে কি?
তারপরে কি?
ঘুম ভাঙতেই নিজের মাথা নিজেই রাগে চুলকালাম।
আরে ভূত, গিন্নি ভূতরে দিন্নি ভূতরে চক্ষু মেলে চা, তিনটি চড়ুই ডিম পেড়েছে কর মরিয়ে খা। তিনটি ডিমই সবুজ বরণ, খেলেই চক্ষু ঘোরে, ফুরুত করে পৌঁছে যাবি রাসবিহারীর মোড়ে। রাসবিহারীর মোড়ে গেলেই পাবে তোদের খিদে, রান্না হচ্ছে দেখতে পাবি সুলতানের মসজিদে। ডাইনে বাইনে দুই দিকে দুই ভূতের রাজার বাড়ি, মধ্যেখানে অনেক সিপাই ঘোড়ায় তরবারি। ভয় পাবি না একটু তোরা, আত্মীয় তো সবাই।
কেউ বা খুড়ো, কেউ বা জ্যাঠা, কেউ বা মেসো মশাই। সেদিন কি ঘটেছিল বলছি তবে শোনো। শহর দেখতে এসেছিল এক খ্যাংরা ভূতের বোন। দুটি চক্ষু খোলা রেখে দুটি চক্ষু বুজে ঢুকলো গিয়ে সাহেব বাড়ি, দারুণ সেজে গুজে। ঢুকেই দেখে আড়াইশো ভূত বারান্দা চত্বরে লিকলিকে পা নেড়ে চেড়ে ভূতের নৃত্য করে।
তাকে দেখে কেউ বা হলো সাহেব শুভর পিসি, কেউ বা হলো কুলুঙ্গিতে রং বেরঙের শিশি, কেউ বা হলো টেবিল চেয়ার, কেউ বা হলো সোফা, কেউ বা পুরো সাহেব সেজে গল্প জুড়ল তোফা। হোঁচট খেয়ে বেম্মদত্তি বলল, আমায় বাঁচা। মৌলবী ভূত বলল, একটু মালিশ করব চাচা।
দুই ভূতের ভাব জমে উঠতে দেখা হলো
মতো বুকের মধ্যে উঠল জেগে সুর।
জানাজানি চেনাচেনি যেই না হলো দূরে,
ভূতের বাড়ির ভূতগুলো সব সরিয়ে ফেলে। গভীর রাতে বাড়ির সাথে লাফাই কারা?
কাঁপতে থাকে ঘর বাড়ি দৌড়, জানলা কপাট।
নাচের চোটে আগুন ছোটে, নাচের সে কি?
হঠাৎ শুনি কলিং বেলের বাজে আওয়াজ কিরিং।
খুলেই অবাক কেউ কোথা নেই, ঘুরছে মাথা।
চিরিং। তাল গাছেতে তিনটি ভূতে টানছে বসে বিড়ি।
ভূত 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 ভূতের মাদল, ভূতের ছায়ায় ভূতের আদল, ভূত বৃষ্টি ভূতের বাদল কই রে।
ভূত শিশুরা ভূতের ঠেলায় উঠছে মেতে ভূতের খেলায়, সবাই মিলে ভূতের মেলায় ওই রে।
ভূত রাজাদের ভূত ভাঙাতে ভূত দুপুরের মাঝরাঙাতে, ভূত দুপুরের ভূত ভাঙাতে ওই তো।
ভূতের দেশে ভূতের আশায়, ভূত মায়েদের ভালোবাসায়, ভূত খোকারা ভূতের ভাষায় কইত।
ভূত সকালে ভূতের বাসি, ভূতের প্রিয় ভূতের মাসি, তারও মুখে ভূতের হাসি ফুটছে।
ভূতের রকম সকম দেখে ভূত মায়েরা যাচ্ছে একে, ভূত ছানারা ঘুমের থেকে উঠছে।
মিচকে ভূতের মাথাটি হাওয়ায় ঠাসা, খালপাড়ে বসে একা একা গায় গান। দৃশ্যটি এত নয়ন মুগ্ধকর, হু হু করে ওঠে কুচুটে ভূতের প্রাণ।
বগা সাপুইয়ের নাতিটি বিচ্ছু ভূত, মেছু ভূত তাকে গিলিয়েছে কাঁচা মাছ, গেছু ভূত তাকে তিনটি থাপড়া দিয়ে চিনিয়ে দিয়েছে ভূত ভৈরব গাছ।
বুদ্ধিতে খুব দরনেলা খ্যাপা ভূত, কথায় কথায় বার করে ছল ছুতো। হোঁতকা ভূতটি কাকে যেন বাগে পেয়ে দিয়েছে তিনটি নাদন বাড়ির গুঁতো।
বাচ্চাটা ভূত রাত্রিরে বাড়ি নেই, মনের দুঃখে বনে ও বাজারে ঘোরে। ইত্তা বকাশে বাড়িতে যা ছিল তার সব নিয়ে গেছে চোরে ও ছেপ চোরে।
যুযুধান ভূত শূন্যে ঘোড়ায় ছড়ি, ভ্যাবলা ভূতটি দৌড়ায় ন্যাড়া মাঠে, খ্যাতিমান ভূত মিটি মিটি চোখে দেখে, ফচকে ভূতের জ্যোৎস্নায় চাঁদি ফাটে।
শুনশান রাতে একা কেলে কুলো ভূত, টালিগঞ্জ থেকে শিরে উড়ে যায় ডালা। এদিকে তখন মিনিবুকো ছেলে তার চেচে কুচে খায় মোহনভোগের থালা।
ঘুটঘুটি এক অন্ধকারে ভূতের মামা মামদো একটি লাফে ঘরে ঢুকেই বলল আমায় কামদো। মামদো পিসির শাক চুন্নি শাসিয়ে গেল হামকো, ভাতিজাকো কাম চাহিয়ে আয়েগা কাল শামকো। রাখো না খেয়াল নইলে তোমার মটকায় বাঘার কো, সাথ আর গাটনি পিটাই দুমদুমাদুম মারবো।
ভয়ের চোটে ভূস্বর ফোটে, ডাকছি রাম নাম কো, দশটা পাঁচটা অফিস করেই ভূত সারবে কাম কো। বাধ্য হয়ে বলি ওকে জলদি জলদি নাম দো, ভর দুপুরে কাল জায়গা রাজার বাড়ি হামদো।
শুক্রবারে দুপুর বেলা পুকুর পাড়ে করছিল খেলা, আটটা ভূতের কুকু এবং সাতটা ভূতের খোক্কা।
পরশু রাতে স্পষ্ট চোখে দেখলো বিনা চশমা
পান্থভূতের জ্যান্ত ছানা করছে খেলা জ্যোৎস্নাতে, করছে খেলা মায়ের কোলে, হাত পা নেড়ে উল্লাসে, আহ্লাদেতে দুপদুপিয়ে করছে কেমন হল্লাসে। শুনতে পেলাম ভূতের মায়ের মুচকি হাসি কটকটে, দেখছে নেড়ে ছুটি ধরে বাচ্চা কেমন ছটপটে।
উঠছে তাদের হাসির হানা, কাষ্ঠ সুরে ডাকছে রে, খাঁস খাসানি শব্দে যেমন করাত দিয়ে কাটছে রে, যেমন খুশি মারছে ঘুষি, দিচ্ছে কষে কানমোলা, আদর করে আছাড় মেরে শূন্যে চলে চ্যাংদোলা। বলছে আবার আয় রে আমার নোংরা মুখ শুট করে, দেখ না ফিরে প্যাকনা ধরে উত্তম হাসি মুখ করে, ওরে আমার বাদলা রোদের জ্যৈষ্ঠী মাসির মিষ্টি রে।
ওরে আমার হামান ছ্যাঁচা ষষ্ঠী মধুর মিষ্টি রে, ওরে আমার রান্না হাড়ির কান্না হাসির ফোড়নদার, ওরে আমার জোছনা হাওয়ার স্বপ্ন ঘোড়ার চরণদার, ওরে আমার গোবরা গণেশ ময়দা ঠাসা নাদুস রে, ছিচকা দুলে ফোফলা মানিক ফের যদি তুই কাঁদিস রে। এই না বলে যেই মেরেছে কাদার চাপটি ফট করে, কোথায় বাকি ভূতের ফাঁকি মিলিয়ে গেল চট করে। ভূতত্ত্ব কথা অত্র হইল সমাপন, ভক্তি ভরে রাম নাম এবার জপ মন, ভক্তি করে রাম নাম এবার জপ মন, ভক্তি ভরে রাম নাম এবার জপ মন।